আসসালামু আলাইকুম বন্ধুরা, Creative Electronics পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম এই 2.1 amplifier নিয়ে, যেটা এটা নিয়ে সবাই একটু বিভ্রান্তিতে থাকেন যে ব্লুটুথটা কাজ করে না। তো আমরা যারা আমাদের থেকে নেবেন, আমরা আলাদা করে একটা ব্লুটুথ চিপ পিছন দিয়ে অ্যাড করে দিয়েছি। তো এটার কারণে আপনারা ঠিক আগের মতো ইউজ করতে পারবেন, কোনো নয়েজ নেই। আমি যদি এখন ফুল সাউন্ড দেই, এখানে যদি আমি ফুল সাউন্ড দেই কোনো নয়েজ নেই। আমার স্পিকার কানেকশন দেওয়া আছে, কোনো নয়েজ নেই। তো এবং আমি এটাতে ব্লুটুথ কানেক্ট করা অলরেডি ব্লুটুথ কানেক্ট করে রাখছি। তো চলেন সাউন্ড চেক হয়ে যাক। আমরা ব্লুটুথ কানেক্ট করা, আমরা এখন সাউন্ড চেক করব। এখন সাউন্ড চলতেছে। এটা বেস কমাই যদি, এখন সাউন্ডটা বাড়ে। এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, যারা ইউজ করেছেন তারা খালি জানেন এটা সাউন্ডটা কেমন। আমি সাউন্ডটা যদি আরেকটু বাড়াই, আমি এখানে 20 ভোল্ট ইউজ করছি, দেখেন 20 ভোল্ট ইউজ করা, তো 20 ভোল্টে অনেক ভালো চলতেছে। সাবউফারের যে এটা আমি একটু যদি লাইটটা দিই, এটা আমি ভোল্ট কম দেওয়া, 20 ভোল্ট দেওয়া, 24 ভোল্টে আরও ভালো সাউন্ড দেয় এবং এটা সাউন্ড কোয়ালিটিও অনেক, গেইনও বেশি অনেক। আর এটাতে অরিজিনাল TPS use করা, তো এটা যাদের প্রয়োজন ইনবক্সে নক করবেন, আমরা এভাবে পাঠাবো। তো ব্লুটুথটা এভাবে কানেক্ট করে পাঠাবো যাতে আপনাদের কোনো ব্লুটুথ নিয়ে প্রবলেম না হয়। ধন্যবাদ সবাইকে, যাদের প্রয়োজন তারা আমাকে WhatsApp এ নক করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা।